মুম্বাইয়ে Metropolitan Region Development Authority MMRD মঙ্গলবার দুটি ঊর্ধ্বতন কর্মকর্তাকে ত্রুটির জন্য বরখাস্ত করেছে, যার ফলে এক সপ্তাহ আগে মুম্বাই উচ্চ ট্র্যাকে যানবাহন আটকে যাওয়ার পর দুটি মনোরেল ট্রেনে এর শত শত যাত্রীকে উদ্ধার করতে হয়েছিল। মহানগরীতে মনোরেল পরিষেবা পরিচালনাকারী এমএমআরডি 19শে আগস্টের ঘটনা উচ্চ স্তরে তদন্ত শুরু করেছে, কর্মকর্তারা জানিয়েছেন। স্নোরকেল মই ব্যবহার করে মহীশূর কলোনি এবং ভক্তি পার্কের মধ্যে আটকে থাকা একটি মনোরেল ট্রেন থেকে 582 জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে, কারণ ট্রেনটি আবার টেনে তোলা সম্ভব হয়নি। অন্যদিকে 200 জন যাত্রীকে অন্য একটি মনোরেল ট্রেন থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যা সফলভাবে কাছের ওয়াডালা স্টেশনে ফিরিয়ে আনা হয়েছে। যদিও সমস্ত যাত্রীকে সরিয়ে নেওয়া হয়েছিল, এই ঘটনা তাদের নিরাপত্তা নিয়ে বেশ কয়েকটি প্রশ্নের জন্ম দিয়েছে। কর্তৃপক্ষের একজন কর্মকর্তা জানিয়েছেন যে স্ট্যান্ডার্ড অপারেটিং ও প্রসিডিওর প্রাথমিক পর্যালোচনার পর এমএমআরডি প্রধান প্রকৌশলী ও সিগন্যাল টেলিকম মনীষ সোনি এবং ব্যবস্থাপক নিরাপত্তা রাজীব গীতকে বরখাস্ত করেছে। গত সপ্তাহে এমএমআরডি মেট্রোপলিটন কমিশনার ঘটনার সময় অনুসরণ করা এসওপি পর্যালোচনা করার পরেও প্রাথমিক অনুসন্ধানের পরিচালনা এবং প্রোটোকলের ত্রুটি প্রকাশের ভিত্তিতে দুটি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তিনি আরও বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.